ব্রুট ফোর্স অ্যাটাক কি, এটা কিভাবে কাজ করে, আজকের ভিডিওর মূল সাবজেক্ট হচ্ছে এটা। ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে পাসওয়ার্ড রাখলে হ্যাকার আমাদের পাসওয়ার্ড ট্র্যাক করতে পারবে না।
আসসালামু আলাইকুম, লাইক বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো প্রতিবারের মতো এখনও বলতেছি যে আমরা জাস্ট সিকিউরিটি পারপাস ভিডিওটা আপনাদের শেয়ার করতেছি, যাতে আপনারা বুঝতে পারেন অ্যাকচুয়ালি আপনার ইনস্টাগ্রাম বা ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে হ্যাক হইতে পারে। ধরেন আমি আপনাকে কিছু পাসওয়ার্ড লিস্ট দেখাচ্ছি, যেটাকে ব্রুট ফোর্স অ্যাটাক বলে। অ্যাটাকার কি করে, এটা আপনাকে ট্র্যাক্টর অ্যাটাক বলে, ব্রুট ফোর্স অ্যাটাকও বলতে পারেন। এরকম পাসওয়ার্ড, যারা নর্মাল পাসওয়ার্ড রাখেন, সফট পাসওয়ার্ড রাখেন, পাসওয়ার্ড 1234 মাস্টার জাপান বাংলাদেশ, এরকম যদি ডাইরেক্টলি পাসওয়ার্ডগুলো রাখেন, সেক্ষেত্রে কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, অ্যাকচুয়ালি এটা কীভাবে হয় আমি এখন আপনাদের দেখাচ্ছি। আর আমি আবারও বলতেছি, ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপাস, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি এরকম সহজ পাসওয়ার্ড রাখলে আপনার অ্যাকাউন্ট কীভাবে হ্যাক হইতে পারে। ধরো এখানে আমি একটা ইউজার নেম দিলাম ব্ল্যাক বিডি, তিনটা করবো। এটা করার পরে এখানে পাসওয়ার্ড লিস্ট চাচ্ছে। আমি তখন যে পাসওয়ার্ড লিস্ট আপনাদের দেখাইছি এটার পাথটা আমি কপি করে এখানে দিব। ওকে, পাসওয়ার্ড লিস্ট দেওয়া কমপ্লিট হলে এন্টার করলে এটা সাধারণত তোমার অ্যানিনিমাস হওয়ার জন্য, যাতে এটার আইপিটা চেঞ্জ করতে পারে, এই জন্য এটা টর ইউজ করবে, মানে একটা প্রক্সি ইউজ করবে আর কি, যেটার কারণে আমার যে আইপিটা এটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হইতে থাকবে। তবে এটা ব্রুট ফোর্স একটা কাজ করবে। আর একজন হ্যাকার ঠিক এরকমভাবেই আপনার ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম আইডি হোক, যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থাকে এইটা হ্যাক করার ট্রাই করবে। কাজেই আমি বলতেছি আপনাদের এরকম সফট কোনো পাসওয়ার্ড রাখবেন না, পাসওয়ার্ডটা অবশ্যই মানে একটু হার্ড করে রাখবেন। দেখেন এখানে টর মানে কানেক্ট হচ্ছে। এটা কানেক্ট হওয়ার মেইন কারণই হচ্ছে আমার আইপিটা এটা কিছুক্ষণ পর পর চেঞ্জ করে দিবে, যাতে একটা আইপি থেকে বেশিরভাগ রিকোয়েস্ট না যায়। কারণ সোশ্যাল মিডিয়াগুলো যেগুলো আছে এইগুলাতে যদি একটা আইপি থেকে দুই তিনটা রিকোয়েস্ট যায় লগইন এর জন্য, তবে সেটা ব্লক করে দেয়। আর এজন্যই এটা ইউজ করতেছে টর। চলেন দেখি এটা কি করতে পারে, চলেন দেখি এটা কি কাজ করতে পারে কিনা। আর একটা কথা বলি, ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপাস, আর এখানে কোনো হ্যাকিং শেখানো হচ্ছে না, জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি।
এখানে দেখো অ্যাটাক স্টার্ট হয়ে গেছে। সো এটাকে আমি স্টপ করে দিব যাতে সমস্যা না হয়। সো এরকমভাবে কিন্তু এটা খুব দ্রুত গতিতে কাজ করতে পারে। এটাই হ্যাকাররা আপনার পাসওয়ার্ড বের করার জন্য ট্রাই করে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি চান আপনার ফোন যদি হারিয়ে গিয়ে থাকে, আপনি যদি চান সেটাকে খুঁজে বের করতে, আপনার কাছে যদি IMEI number থাকে আমাদের আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আমরা হেল্প করব যাতে এই ফোনটাতে বর্তমানে কোন সিম কার্ড ইনস্টল আছে, ওই সিম কার্ডের মালিকানাকে এটা বের করে দেওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।